আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি ওই 4:30 মতো বেজে গেছে, আর এখন আমি দুপুরের খাওয়া দাওয়া করছি। আজকে দুপুরে মা সব সবজি দিয়ে একটা শুক্তো বানিয়েছিল, যেহেতু শনিবার আমাদের নিরামিষ, আর তার সাথে আলু পোস্ত ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার তেমন একটা মানে কি বলবো, খাবারটা আমি খেতেও পারিনি। আর আমার মেয়ে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, ও সন্ধ্যা দিচ্ছে আর আমার নামে কমপ্লেন করছে। তো আমাদের বাড়ির সামনেই একটা ফলের দোকান আছে, সেই দোকানে একটা বাচ্চা আছে, তো বাচ্চাটা আমাদের বাড়িতে এসেছে। তো অনেকক্ষণ ধরে খেলা করছিল তিধার সাথে, খেলা করতে করতে এখন আমার মেয়ে সন্ধে দিচ্ছে আর ও বারবার প্রদীপটাকে ফু দিয়ে দিয়ে নিভিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে তো জানো যে ও ভীষণ সংস্কারী, মানে কি ও মানে ঠাকুরের প্রতি ওর ভক্তি, তারপরে এইসব প্রদীপ নিভে যাওয়া এইগুলোকেও ভীষণ মানে। তো আমাকে ডাকতে গেছে, মা দেখো ওই ভাইটা বারবার বন্ধ করে দিচ্ছে, প্রদীপটাকে ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে, তুমি একটু ওকে বকে দাও। তো তারপরে আমি বকা দেওয়ার পরে আর নিভালো না, আর ওকেও বোঝালো যে প্রদীপ কোনো দিন নিভাতে হয় না। তারপরে দেখো এখন সন্ধ্যা লেগে গেছে আর আমি একটুখানি বসে আছি, মানে আমার বাবার যে দোকানটা আছে মাটির মালের, সেই দোকানেই আমি বসে আছি। ভালো লাগছিল না, এখন বেশ শরীরটা একটু ভালো লাগছে। আর আমাদের বাড়ির সামনেই শিবদুর্গা পুজো হয়, আগে কিন্তু এখানেই মেলা হতো, কিন্তু এখন মেলাটা ওই মাঠেই হয়, মানে বল খেলার যে মাঠটা আছে আমাদের ওই থেকে একটুখানি হেঁটে গেলে এখান থেকে 30 সেকেন্ড মতো টাইম লাগে। তো আমার মেয়ে দেখো বসে থাকতে থাকতে, মানে ও তো বাড়িতে থাকে, ধরো এটা ওটা কিছু খেতে পায় না, এখন জিলেপি খেতে ইচ্ছা করেছে, আমাকে বলেছে, আমি বকা দিয়েছি, তো ওই জন্য আবার আমার মাকে গিয়ে বলেছে, দিদুন তুমি আমাকে একটু জিলেপি কিনে দেবে, আমার জিলেপি খেতে ইচ্ছা করছে। মা বলছে তা তুই আমাকে বলবি তো। তো আবার মা আবার জিলেপি আর একটা সিঙ্গারা কিনে দিয়েছে। আমাকে এসে বলছে দেখো তুমি আমাকে জিলেপি কিনে দিলে না, দিদুন আমাকে জিলেপি কিনে দিল। মামার বাড়িতে আসলে হয়তো এই একটা আবদার, কিন্তু আমার মেয়ে সচরাচর কারোর কাছ থেকে কিছু চায় না, কারণ ছোটোবেলা থেকে ওর একটা এরকমই অভ্যাস যে ও মা বাবার কাছেই চায়, তাছাড়া কিন্তু ঠাকমা দাদু কি দাদু দিদুন কাউকে চায় না। কিন্তু ইদানিং দেখছি আমার মায়ের কাছে আসলে যে দিদুন এটা খেতে ইচ্ছা করছে, মানে দিদুনকে শোনাবে, ডাইরেক্ট চাইবে না যে দিদুন আমাকে যাও, মানে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, আর দিদুন তোমার জিলাপি খেতে ইচ্ছা করছে না, মাকে গিয়ে বলেছে তোমার জিলাপি খেতে ইচ্ছা করছে না, তুমি জিলাপি খাবে না, মানে কি, মানে মায়ের খেতে ইচ্ছা করলে মা কিনলে ওকেও দেবে, মানে ডাইরেক্ট গিয়ে একটা প্রেস্টিজের ব্যাপার চাইতে পারিনি দিদুনকে। তো এখানে একটা আমাদের গাছে ভীষণ বড় সাইজের একটা মোচা ছিল, তো গাছের একদম টাটকা মোচা বুঝতেই পারছো। তো মা বলল যে আগের দিন মোচাটা কেটে রাখলে কালকে না মায়ের প্রচণ্ড কাজ, একটুও সময় পাবে না। তো আমি বললাম চলো দুজন মিলে হাতে পাতে কাটলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোচাটা আমি কাটলাম, মা একটু ছাড়িয়ে দিল। আর এখন এসে আমি মাকে বলছি, মা আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, তুমি একটু মাথায় তেল দিয়ে দেবে? মা বলছে সেই যে ছোটোবেলায় তেল দিতিস, তারপরে তো বড় হয়ে থেকে কোনোদিন নামগন্ধও করিস না। মানে ছোটোবেলায় আর কি ছোটোবেলা বলতে কি, যখন মানে বিয়ে হওয়ার আগে পর্যন্ত আমার ক্লাস 11 পর্যন্ত আমার মাথাতে অনেক চুল ছিল, কিন্তু যাই হোক 12-এ গিয়ে চুলগুলো সব 12টা বেজে গেছে। আস্তে আস্তে উঠতে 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 এখন তো একদমই মাথাতে কিছুই নেই। তখন এতটা পরিমাণেই চুল ছিল যে একা তেলও দিতে পারতাম না, মানে রাত্রিবেলায় মা চুলটাকে প্রত্যেক দিন বেঁধে দিত এরকম করে তেল দিয়ে, মানে সেসবগুলো এখন অতীত। তো যাই হোক, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল বলে আমি তাড়াতাড়ি রাত্রে শুয়ে পড়েছিলাম। আর মেলাতে কিন্তু আমি এখনও পর্যন্ত যাইনি, মানে ভেবেছিলাম যাব, তারপরে বললাম শরীর সাথ না দিলে কিছুই ভালো লাগে না। এখন দেখতে পাচ্ছ সকালবেলায় উঠেছি, উঠে এখন বিছানাটা তুলছি। যেহেতু আমি সবার লাস্টে ঘুম থেকে উঠি, মা তো অনেক সকালে উঠে যায়, আর আমার মায়ের সাথে সাথে আজকে মেয়ে উঠে গেছে আর বাবাও উঠে গেছে, মানে সবাই উঠে গেছে। তো আমার বাবা মানে এই শীতকালের টাইমে খাটে থাকলেও কিন্তু গরমের টাইমে এই ঘরে থাকা যায় না, ঘরটা ভীষণই গরম, ওই জন্য বারান্দাতে থাকে। আর এখন আমরা এসেছি বলে আমি মা তিধা খাটের উপরে থাকি আর বাবা আর কি নিচে ঘুমায়। তো মা বলছে এই যে নিচে ঘুমানো স্টার্ট হলো, আর মানে বাবা আর উপরে উঠবে না, কারণ গরমের মানে বাবার ভীষণ গরম, তো ওই জন্য খাটে থাকে না। তো বিছানা মিছানা সমস্ত কিছু তুলে ঝেড়ে গুছিয়ে এখন দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলায় মা যেহেতু উঠেই নিচে চলে গেছে, নিচে তো প্রচুরই বাসি কাজ থাকে জানো, সকালবেলায় দুয়ারে ন্যাতা দেওয়া, বাসন মাজা, রান্নাঘর মোছা, ঠাকুর ঘরের বাসন কোসন মাজা, ঠাকুর ঘর মোছা, মানে প্রচুর বাসি কাজ থাকে আর কি। তো মা সেগুলো করে, আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি কাজ করে, তাদেরকে চাটা দিয়েছে।
কোথা থেকে তুললে?
12টা ঠিক আছে।
গাছ থেকে? বাহ, দারুণ লাগছে তো, কি সুন্দর লাগছে।
12টা ফুল, একটা ফুল দেখো, একটা ফুলের মধ্যে এতগুলো
এগুলো হচ্ছে ধুত্র, কালারিং ধুত্র আমাদের গাছে হয়েছে, তাই তো? রেখে দাও ঠাকুর ঘরে।
কি সুন্দর লাগছে এক তোড়া করলে।
দারুণ দারুণ লাগছে।
তো তারপরে ছাদে যেহেতু আমাদের অনেকটা এক্সট্রা জায়গা ফাঁকা আছে, এটাই বলতে পারো উপরের উঠোন, মানে নিচে যেমন একটু উঠান আছে, ছাদেও আমাদের একটু উঠান আছে, সেটা ফাঁকা ছাদ। তো এই ছাদটা ঝাড় দেওয়ার জন্য একটা ঝাঁটা আছে, কিন্তু ঝাঁটাটা একদমই জুতের না, এরা যে কী করে ঝাড় দেয় ঝাঁটাটা দিয়ে, আমি আবার কোনো অজুতের জিনিস দিয়ে আর কি কাজ করতে পারি না, ভীষণ প্রবলেম হয়। তো মোটামুটি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে ভাবলাম এবার নিচে গিয়ে ফ্রেশ হয়ে নেব, তারপর ভাবলাম চলো ঘরটা একটু মুছেই দিই। তো সেই জন্য আর কি ঘর বারান্দা। এবার হয়তো অনেকেই কমেন্ট করবে যে দিদিভাই তোমার বৌদিকে দেখছি না, বৌদি কোথায়? তো বৌদি থাকলে হয়তো ঘর বারান্দা বৌদিই মোছে, তো যেহেতু বৌদি নেই আর মা মানে আজকে আমাদের হচ্ছে ওই বাড়িতে পোয়ান পোড়াবে, মানে আমার বাবা দাদা সবাই ঠাকুরের কাজ করে। তো আমি ঘর মুছছিলাম, ভিডিও কিন্তু আমি করিনি, মানে যেহেতু আমি লাঠি দিয়ে ঘর মুছি, মানে বসে বসে ঘর মুছতে একটু প্রবলেম হয়, তো সেই জন্য লাঠি দিয়ে ঘর মুছলে আমি কিন্তু দুবার করে মুছি, একবার মুছে দিয়েছি আবার একবার উপর উপর মুছে দিচ্ছি। তো আমার মেয়ে যে কখন ক্যামেরাটা করেছে তার ঠিক নেই, ক্যামেরাটা করে পরে আমাকে বলছে মা আমি কিন্তু আজকে তোমার অনেকগুলো ভিডিও করে দিয়েছি, তোমাকে কিন্তু আমাকে হচ্ছে মানে টিস্যু পেপার কিনে দিতে হবে মেলাতে গিয়ে, মানে যে যার ধান্দায় থাকে। ও দেখছে মাকে একটু ভিডিও করে দিই, মাকে বলবো তোমাকে টিস্যু পেপার কিনে দিতে হবে। তো যাই হোক, ও যদি আমার ভিডিও নাও করে দিত তাও আমি টিস্যু পেপার করে দিতাম। আর যেদিন আমাদের মানে পোয়ান পোড়ায় আর কি, মানে মাটির যে জিনিসগুলো আমাদের বানায় সেগুলোকে আবার পোড়াতে হয়, তো সেদিন অনেক কাজ থাকে। তো মা একবার ওই বাড়ি যাচ্ছে, মালসা বার করছে, একবার এই বাড়ি আসছে, একবার বাজারে যাচ্ছে। তো নিজের শরীর যতই খারাপ হোক, একটা মানুষ যদি কাজ করে আর সেই মানুষটাকে দেখে সত্যি কথা বলতে আমার শরীর খারাপ, আমি শুয়ে থাকবো আর একটা মানুষের ঘাড়ের উপর দায়িত্ব চাপিয়ে দেবো, ওটা আমি সত্যি কথা বলতে পারি না। মানে আমার কেমন যেন মনে হয় যে না, একটা মানুষ কাজ করছে, তো চলো আমি যদি একটু হেল্প করি তাহলে তারও ভালো লাগবে। আর কাজ করলে দেখবে শুয়ে থাকলে আরও বেশি শরীর খারাপ লাগে। তো আমি একটু ঘুরতে ঘুরতে এই বাড়িতে আসলাম। আর এটা হচ্ছে আমার বাবা। আমার বাবা হচ্ছে গোপাল ভাঁড়টাকে আমাকে দেখাচ্ছিল, দেখ গোপাল ভাঁড়টা কি সুন্দর, তো আমি সেটাই দেখছিলাম। আর তোমাদেরকে বলছিলাম না যে আজকে আমাদের পোয়ান পোড়াবে, তো ভাবলাম চলো একবার তোমাদেরকে দেখাই। দেখো এইগুলো হচ্ছে কুয়োর যে পাটগুলো হয় সেগুলো দাদা বানায়, আর সেগুলোকেই পোড়ানোর জন্য এরকম পোয়ানের মধ্যে সাজানো হয়েছে। আর ওই দেখো মালসা পাট, ওই দেখো দাদা ওইখানে পাট বয়ে নিয়ে আসছে, তার সাথে মাও বয়ে বয়ে এনে দিচ্ছে, তারপরে হাতে পাতে সমস্ত কিছু তুলে দিচ্ছে। বাবা মা দুজনাই আর কি আছে, কারণ একার পক্ষে তো করা সম্ভব না, সবাই মিলে হাতে পাতে করলে তাহলেই হবে। আর আমার মেয়ে এখানে দেখো গামছা মাথায় দিয়ে এসেছে, তো ও নাকি আজকে দিদুনের সাথে পুকুরে, মানে আমাদের যে দিঘিটা আছে সেখানে স্নান করতে যাবে। তো মা বলছে দেখ যেতে হবে না, আমিও মানা করছি, কিন্তু কোনো মতে শোনে না। এখন ধরো ওয়েদার চেঞ্জের সময় তো এই কথা শুনছে না, শরীর খারাপ লাগবে, কারণ ধরো সোয়েটার পরছে না, এখন গরম পড়ে গেছে, তারপরে ফ্যান চালাচ্ছে, আবার যদি পুকুরে স্নান করে ওর কিন্তু শরীর খারাপ করবেই। তারপরে দেখো গাছ থেকে কয়েকটা ধোদল পারলো।
রান্না বান্না চেপে গেছে দুপুরে, দেখো কাটা বাটা সব কিছু হয়ে গেছে, এখন কড়াইটা গরম করতে দিয়েছি। তুমি যে রান্নাঘরটায় রান্না করবে, মানে সেই রান্নাঘরটায় তোমার কাছে চেনা পরিচিতি একটা রান্নাঘর হবে। এখন এখানে আসলে মানে বাপের বাড়িতে আসলে আমার যেন মনে হয় এটা কই, ওটা কই, ওটা কই। অবশ্য আমাদের সিঁড়ির নিচে যেহেতু রান্না হয়, রান্নার জায়গাটা মানে খুব একটা যে বড় তা না যে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সিঁড়ির ঘর আনজাতে যেমন হয় তার থেকে অনেক বড়, মানে অনেকটা বড়। এখানে ওই বাইক টাইক রাখা হবে বলে সেই জন্য জায়গাটা বড় করা হয়েছে। এখন রান্না হয়। আর শ্বশুরবাড়িতে গেলেও এরকম হয়, তবে শ্বশুরবাড়িতে গেলে একটা কি, আমি রান্না করি, আমার শাশুড়ি মা সব হাতের কাছে মানে জোগাড় দেয়। জাস্ট আমি রান্না করি তো যদি কোনো কিছু না পাই বা শুকনো লঙ্কা কোথায়, সঙ্গে সঙ্গে হাতের কাছে এনে দেয়। আর মাকে বললেও মা দেয় যে অমুক জায়গাতে আছে, তো মা তো আজকে নেই, ওই জন্য আমাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হচ্ছে। তো আজকে কি রান্না হবে একবার দেখিয়ে দিই।
তো দেখো মোচাগুলোকে আমি সিদ্ধ করে ঢেলে নিয়েছি। আজকে মোচার ঘন্ট হবে, তো বেশি কিছু রান্না করব না, ছোলা দিয়ে মোচা ঘন্ট আর রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এইটাই রান্না করব। তো মা বললো তুই আস্তে আস্তে বসে বসে একটু রান্নাটা কর, না হলে ধর দাদা ওইদিকে এক হাতে যদি করে ওরও ধরো অনেকটা কষ্ট হয়ে যাবে। তো আমি বললাম যেহেতু বাড়িতে আছি আর শরীর খারাপ ঠিক আছে, মানে এমনও আমার শরীর খারাপ না যে আমি বিছানা থেকে উঠতে পারবো না কি কিছু করতে পারবো না। তো অনেকেই হয়তো আমাকে কমেন্টে বলবে যে দিদি তুমি এখানে এসেছো তাও তুমি রান্না করছো। দেখো কথাটা সেটা না, আমি শ্বশুর বাড়িই থাকি কিংবা বাপের বাড়িই থাকি, আমি যদি একটু সুস্থ থাকি আমার মনে হয় যেন রান্নাটা আমিই করে দিই। কারণ কি বলতো, সত্যি কথা বলতে আমি যেমন একা একা থাকি, মানে প্রত্যেক দিন রান্না করতে করতে বিরক্ত হয়ে যায়। আমার মনে হয় যে শ্বশুরবাড়িতে গেলে আমার শাশুড়িও তো প্রত্যেক দিন রান্না করে খায়, তারও তো বয়স হয়েছে, তারও তো ইচ্ছা হয় যে না আমিও একটু রান্না মানে রাঁধা ভাত খাই। আর আমার বিয়ের পর থেকে মানে আমার শ্বশুরবাড়িতে যতদিন আমার বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে রান্নার দায়িত্ব কিন্তু পুরোপুরি আমার উপরেই ছিল। আর সমস্ত রান্নাবান্না আমি করতাম। একমাত্র যেদিন আমি কোথাও যেতাম কিংবা আমার খুবই শরীর খারাপ হতো সেদিনই আমার শাশুড়ি মা রান্না করতো, তাছাড়া কিন্তু করতো না। আর এখনও গেলে মাঝে মধ্যে এরকম হয়, তো আবার মাঝে মধ্যে আমার শাশুড়ি আবার বলে যে থাক এসেছো রান্না তো করেই খাও, আমি নাই দুদিন খাওয়াই তারপরে তুমি করবে, এরকম একটা ব্যাপার। তো মাঝে মধ্যে দেখবে আমরা যারা রান্না করি না, প্রতিদিন রান্না করি, তাদের সত্যি কথা বলতে মাঝে মধ্যে ইচ্ছা হয়, সেটা মা হোক কিংবা বৌমা হোক কিংবা যেই হোক না কেন, মানে আমার শাশুড়ি যদি প্রত্যেক দিন রান্না করে তারও মনে হয় যে আমাকেও কেউ দুটো রাঁধা ভাত দেবে আমি খাবো, কিংবা আমি যদি প্রত্যেক দিন রান্না করি আমারও মনে হয় যে আমাকে কেউ দুটো রাঁধা ভাত দেবে তো আমি খাবো। আর যেহেতু ধরো বৌদি বাড়িতে নেই, সেহেতু ধরো বাড়িতে বৌদি থাকলে তো ধরো অনেক কাজই বৌদি মা দুজন মিলে মিলেমিশে করে, সেক্ষেত্রে কাজটা অনেকটাই কম হয়ে যায়। তো এখন যেহেতু বৌদি নেই, দেখো যদি আমি না থাকতাম তাহলে তো মাকে সমস্ত কিছু একাই করতে হতো, কিছু করার থাকতো না, হয়তো এত কিছু রান্না করতে মানে হয়তো এইসব কিছু রান্না করতো না যেগুলোতে সময় লাগে, হুটোপাটাতে যেটা রান্না হয় সেটা করতো। কিন্তু ওই যে বললাম চোখের উপরে আমি আছি, দেখবো, দেখে বসে থাকবো সেইটা তো পারা যায় না, যতটুকুনি পারি টুকটুক করে করি। তো এদিকে দেখো সকালের খাওয়া ধোয়া মাজা সমস্ত কিছু হয়ে গেছিলো, তারপরে স্নান টান করে দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি। আর মাছের ঝোল হবে একদম প্লেন আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে পাতলা পাতলা করে মাছের ঝোল। আজকে আমার মেয়ে বলেছে মা তুমি কিন্তু একদম বেশি গ্রেভি দিয়ে মানে মাছের ঝোল করবে না, একদম পাতলা পাতলা করে করবে। তো মেয়ের কথা মতো বেশ আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো সদস্য, আমার জেঠু আমাদের কাছে খায়, তার মানে ধরো আমি, আমার মেয়ে, তার সাথে মা বাবা দাদা, তো অনেকগুলো মানুষ, ওই জন্য একটু ঝোল বেশি করেই করেছি। মানে আলু সিদ্ধ হয়ে গেছে তাও দেখতে পাচ্ছ কতটা ঝোল আছে। তো এতটা ঝোল তরকারিতে থাকবে তাহলে কিন্তু তরকারিটা একটু পাতলা পাতলা হবে। আর গরমকালের দিনে পাতলা পাতলা মাছের ঝোলের সাথে গন্ধরাজ লেবু, ওফ, জমে পুরো একদম ক্ষীর হয়ে যায়। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। রান্নাবান্না করে সমস্ত একদম গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াই মেজে ভালো করে পরিষ্কার করে তারপরে সবাইকে ডাকলাম ভাত খাওয়ার জন্য। তো মা তো চলে এসেছিলো, মা বাবা দাদা অনেকটা পরে খেয়েছিল। দাদা আর কি মানে আরও কাজ করছিল, যেহেতু আজকেই পোয়ানটা ধরাবে, দাদা কালকে এক জায়গায় যাবে সেই জন্য আর কালকে পোড়াতে পারবে না। তো আমি এবার ভাত নিয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে নিজেদের গাছে কোনো সার ওষুধ ছাড়া দেখো মানে মোচাটা এত টেস্টি হয়েছিল, নিজে রান্না করেছি, তোমাদেরকে কি বলবো, সবাই খেয়ে বলছিল মোচাটা খুব সুন্দর হয়েছে। তো ভাত টাত খেয়ে আমি একটুখানি শুয়েছিলাম, শরীরটা খুব খারাপ করছিল। তারপরে আবার আমার মেয়ে দেখছি সন্ধ্যা দিচ্ছে, আর মেয়ে আজকে বায়না করেছে, মা তোমাকে কিন্তু আজকে মেলায় যেতেও হবে। আমি বলছি ঠিক আছে চল, আজকে তো সোমবার, মেলা থেকে ঘুরেই আসি। তো দেখো রেডি হয়ে গেছি, আর আজকে একটু ড্রাই সিঁদুরই পরেছি হালকা করে। আমার মেয়ে আবার একটু চোখে কাজল দিয়ে দিল, একটু লিপস্টিক দিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। আইব্রোটা তো ভীষণই মোটা হয়ে গেছে। আর গান চলছে বলে এই রিয়েল ভয়েসগুলো আমি আর কি মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে তোমরা জানো। তো আমাদের বাড়ির তো সামনে যে ছোটো ঠাকুরটা পুজো হয়েছে সেটা তো দেখলেই, আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের আরেকটা বাড়ির সামনের গেট। তো এটা মেন গেট, আর এটা হচ্ছে মাঠের মধ্যে যে পুজোটা হয়েছে তার প্যান্ডেল। আর চলো ভিতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। তো ওই ঠাকুরটাও ওই মানে যেটা আর কি প্রথমে দেখলে ওই ঠাকুরটা আমার দাদা বানিয়েছে, আর এই ঠাকুরটা আরেকটা দাদা। আর মেলায় এসে এই যে সোপ পেপার, সোপ পেপার বলছিলাম, এখন আবার এই স্টাইলের সোপ পেপার ভিডিও করে দিয়েছে বলে কিনলো, তারপরেও শান্তি। আমরা একটু মেলায় ঘুরে ফুচকা ঘুগনি খেয়ে তারপর বাড়ি এসেছিলাম। যাই হোক, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো।